প্রভাবশালী মুসলিম মিডিয়া ব্যক্তিত্বদের নিয়ে মিডিয়া ওয়ার্কশপ কারনুলে। সময়ের সাথে সাথে গুরুত্ব বাড়ছে অনলাইন মিডিয়ার, আর সেই অনলাইন মিডিয়াকে বিকল্প মিডিয়া হিসেবে গড়ে তুলতে উদ্যোগ নিল All India Muslim Development Council. গত 19-20 মার্চ হায়দ্রাবাদে একটি 3 তারা হোটেলে ভারতের বিভিন্ন জায়গা থেকে আসা প্রায় 100 জন প্রতিনিধিকে নিয়ে এই মিডিয়া ওয়ার্কশপ হওয়ার কথা থাকলেও হায়দ্রাবাদ পুলিশ এই প্রোগ্রামে বাধা দেয় এবং বিভিন্ন রাজ্য থেকে আসা অংশগ্রহণকারীদের হয়রান করে। হায়দ্রাবাদে এই মিট করা সম্ভব না হওয়ায় একদম শেষ মুহূর্তে এই ওয়ার্কশপ হায়দ্রাবাদ থেকে 200 কিলোমিটার দূরে অবস্থিত অন্ধ্রপ্রদেশের কার্নুল শহরে স্থানান্তরিত করা হয়। হায়দ্রাবাদ পুলিশের হয়রানি বাধা সত্ত্বেও সারা দেশ থেকে 90টি বাছাই করা আমন্ত্রিত মিডিয়ার মধ্যে 7টি মিডিয়া এদিনের এই ওয়ার্কশপে অংশগ্রহণ করে। এই 7টি মিডিয়ার মিলিত ফলোয়ার্স প্রায় 6 কোটিরও বেশি। এই দিনের এই মিডিয়া ওয়ার্কশপে মিডিয়ার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। Fake news counter, fact finding সহ বিভিন্ন টেকনিক্যাল বিষয় নিয়ে বিশেষজ্ঞরা আলোচনা করে। এদিনের এই মিট থেকে সিএনএ বা কোলাবোরেটিভ নিউজ এজেন্সি নামে একটি কালেকটিভ মিডিয়ার শেয়ারিং এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সিএনএ এর মাধ্যমে অসংগঠিত মিডিয়া প্রতিষ্ঠানগুলোকে একটি সুতোয় বেঁধে কাজ করার নকশা করা হয়। এদিনের এই ওয়ার্কশপে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক আদিত্য মেনন, অ্যাক্টিভিস্ট আসিফ মুস্তফা, সাংবাদিক মোহাম্মদ শেমার, ডক্টর রইস, তেলহা হোসেন, রফিক মোল্লা, সুলতান সহ প্রমুখ। অল ইন্ডিয়া মুসলিম ডেভেলপমেন্টের সাধারণ সম্পাদক ইমতিয়াজ তার ভাষণে বলেন, আমাদের এই উদ্যোগে যে কতটা গুরুত্বপূর্ণ সেটা সরকারের ভণ্ডুল করার চেষ্টার মাধ্যমেই প্রকাশ পেয়েছে। তিনি আরো বলেন, মেইন স্ট্রিম মিডিয়া যখন কোনো একটা আদর্শকে প্রচার করা সত্যকে আড়াল করে রেখে মানুষকে বোকা বানিয়ে চলেছে, তখন অনলাইন মিডিয়াগুলোই 1 বিলিয়নের বেশি জনসংখ্যার দেশের মানুষের ভরসা হয়ে উঠছে এই অনলাইন মিডিয়াগুলোই।